লম্বা সময় ধরে ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসির মধ্যে চলছে প্রতিদ্বন্দ্বিতা। প্রায় দেড় দশকেরও বেশি সময় ধরে পর্তুগিজ মহাতারকার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা চলছে সদ্য বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসির। ফুটবল বিশ্বের রাজত্ব করে চলা সময়ের অন্যতম সেরা এই দুই ফরওয়ার্ডের প্রতিদ্বন্দ্বিতা চলে রেকর্ড ভাঙা গড়ার খেলায়। এবার অনন্য এক রেকর্ডে ক্রিস্টিয়ানো রোনালদোকে পিছনে ফেললেন লিওনেল মেসি। 2022 সালটা স্বপ্নের মতো কেটেছে আর্জেন্টাইন সুপারস্টারের। ক্যারিয়ারের পঞ্চম বিশ্বকাপে এসেই বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন লিওনেল মেসি। কাতার বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ফ্রান্সকে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরেছেন তিনি। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন মেসি। 2022 সালে ক্যারিয়ারের সর্বোচ্চ সফলতা পাওয়ার বছরেই দারুণ অর্জনে এবার লিওনেল মেসি পিছনে ফেলেছেন ক্রিস্টিয়ানো রোনালদোকে। প্রথম এবং একমাত্র ফুটবলার হিসেবে ওয়ার্ল্ড সকার ম্যাগাজিনের সেরা খেলোয়াড়ের পুরস্কারটি ষষ্ঠবারের মতো জিতেছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর। এর আগে ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে সমান 5 বার করে এই পুরস্কার জিতেছিলেন মেসি। এবার ক্রিস্টিয়ানো রোনালদোকে পেছনে ফেলে প্রথম ও একমাত্র ফুটবলার হিসেবে ওয়ার্ল্ড সকার ম্যাগাজিনের বছরের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন লিওনেল মেসি। মেসির পরে দ্বিতীয় স্থানে ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগিজ মহাতারকা ক্যারিয়ারে এই পুরস্কার জিতেছেন 5 বার। 3বার জিতেছেন ব্রাজিলের রোনালদো নাজারিও, রবার্ট লেভানদস্কি জিতেছেন 2 বার, আর 2 বার জিতেছেন আরেক ব্রাজিলিয়ান রোনালদিনিও। 35 বছর বয়সেও লিওনেল মেসির ধারে কাছেও নেই 23 বছর বয়সী কিলিয়ান এমবাপ্পে। ভোটাভুটিতে লিওনেল মেসি পেয়েছেন 323 ভোট। অন্যদিকে কিলিয়ান এমবাপ্পে দ্বিতীয় স্থানে থাকলেও তিনি পেয়েছেন মাত্র 234 ভোট, প্রায় 100 ভোটের ব্যবধান তারকার মাঝে। তৃতীয় স্থানে থাকা করিম বেনজেমা পেয়েছেন 174 ভোট, লুকা মডরিচ পেয়েছেন 90 ভোট, আর্লিং হল্যান্ড পেয়েছেন 72 ভোট। 3 ভোট পাওয়া নেইমার জুনিয়রের অবস্থান ছিল 15তম স্থানে।